আপন ভাইকে সদকা ফিতর দেওয়া যাবে কিনা? চাউল দ্বারা ফিতরা দেওয়া যাবে কি? বিবাহিতা ছোট মেয়ের ফিতরা কে আদায় করবে? আবুল কাশেম জানতে চেয়েছেন আপন ভাইকে সদকা ফিতর দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আপন ভাই বোনকে সদকা ফিতর দেওয়া যাবে। কারণ হচ্ছে আপন ভাই ঊর্ধ্বতনের অন্তর্ভুক্ত না এবং অধস্তনের অন্তর্ভুক্ত না। ঊর্ধ্বতন মতলব যে পিতা, মাতা, দাদা দাদি এর অন্তর্ভুক্ত না। আর অধস্তন মতলব নিজের ছেলে, নাতি, নাতনি এগুলোর অন্তর্ভুক্ত নয়। এজন্যই ভাই বোনদেরকে এই সদকা ফিতর দেওয়া যেতে পারে। হামিদুল ইসলাম লিখেছেন যে চাউল দ্বারা ফিতরা দেওয়া যাবে কিনা। যে চাউল দ্বারা ফিতরা দেওয়ার বিষয়টি শরীয়তে প্রমাণ নেই, হাদিস দ্বারা কোনো প্রমাণিত নেই। তবে গম, কিশমিশ, খেজুর এবং আটার এই সমস্ত বিষয়ের কথা উল্লেখ আছে। তো এই সমস্ত বিষয়ের মূল্যকে ধরে সেই মূল্য অনুপাতে চাউল দ্বারা দেওয়া যেতে পারে। তাসনিম তাসনিম মাহমুদ লিখেছেন বিবাহিতা ছোট মেয়ের ফিতরা কে আদায় করবে? বিবাহিতা ছোট মেয়ে সে যদি নিজেই মালদার হয়ে থাকে তাহলে নিজের ফিতরা নিজেই আদায় করবে। আর যদি স্বামী তাকে উঠে না নেয় তাহলে এই ছোট মেয়ের fitrat পিতা আদায় করবে। আর যদি ছোট মেয়ের স্বামী উঠে নিয়ে নেয় তাহলে এর ফিতরা কারো উপরেই ওয়াজিব না। যদি কেউ আদায় করে তাহলে সেটার এহসান হয়ে যাবে।